হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সিজনের 6 নম্বর টুর্নামেন্ট, আজকে কবুতর সিল খাওয়াচ্ছি 51 কিলোমিটার। সবাই দোয়া করবেন। তো আমার কবুতরগুলো দেখাও।
এটা কি অনেক
51 কিলোমিটার 3 পিস কবুতর।
মাখা ওই যে উপরে
তো এই যে ফার্স্ট কবুতর সিল খায়। ওকে ভাই, এই জায়গাটা সিলটা বইব ভাই। হ্যাঁ, বসাও, জোরে দাও, আরো জোরে। হয়েছে এক
উপরে উপরে সাইডে দিয়ে দিয়ে একটা
আর জানলাম না, এক হইব।
এটা কি অনেক নাকি?
হ্যাঁ, এক এক
ছিল না।
না, সুন্দর করে গেল।
যাউরা
ঠান্ডা
পাল্লার টাল্লার করে না
লইছি, যাও রেডি, ঠান্ডা আমার তো আছে।
সিলটা চিকুনের ইয়ার জেনারেশন নাকি
এটা সামনে আমার ডাইরেক্ট
ডাকছি দিকে
নারায়ণগঞ্জের ঐতিহ্য সবুজ হালি
ওই সবুজ কবুতর। আরে হ্যাঁ, এক মাদির বাচ্চা তো আমার গলা ওই যে জাগ গলা যেটা দেওয়া বাড়িতে
এটা কোথায় যেন
একটা নয়।
কাজই নেই সিলে, সমস্যা রয়েছে।
আরে সিল চিকুন,
সুন্দর সুন্দর ফুটছে একদম।
সিল হয়েছে চিকন, বুঝছো?
নিজামুদ্দিনের এক
এই তোমরা মোটা, ওই মাঝখানে লাগাটা মোটা, ওই মাঝখানে লাগাটা চিকন দিয়েছে।
কিন্তু পাড়ায় ছয় নলে তো পাড়ায় একটা একটা বাপটা গেলে দাদা।
ভাবে না ভাই, এত
সবাই দোয়া করবেন কবুতর গুলা যাতে বাসায় ঢুকে।
ছাড়ো ছাড়ো।
এই যে দেখেন, এই যে এখানে টুর্নামেন্টের সব কবুতর, আর সাথে এই যে একটা পাঠা নর, এই যে পিজন অফ the টুর্নামেন্ট, এই যে ছিল বুড়া জাতের নর।
বুড়া নর, বুড়া বুড়া নর,
এটা কি নর? জাগগলা পুরান জাতের নর।
যাক
জাগ নর দেওয়া শৈলে দেখি সাদা।
কাশীপুরি।
পুরা করমপুরি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই কবুতর নিয়ে গাড়িতে উঠে গিয়েছি, রওনা দিচ্ছি। এই যে আমাদের সোহাগ মামা, হুক্কু ভাই,
সভাপতি আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামত স্পটে যাইতে পারি।
ভাই আমরা কি নাই করে আপনারা লন সব। আরে পাইছে।
এই যে আরিফ মামা, এই যে সিজান, সামনে আরো দুজন আছে, ছোট ভাই বাদন। তো সবাই দোয়া করবেন যাতে সবার কবুতর সহি সালামতে ঘর লাগে। আমরা এখন স্পটে এসেছি, কিন্তু স্পটে প্রচুর কুয়াশা, এই যে বাইরে যদি দেখতে পারেন প্রচুর কুয়াশা, যে কারণে আমরা এখন নাস্তা খেতে বসেছি সবাই।
রাস্তা খাইলে দাম কেমনে?
নাস্তা খেয়ে তারপরে ওয়েদার ঠিক হলে কবুতর আমরা বিবেচনা করে উঠে দেব। আমরা ইতিমধ্যে এসে পড়েছি স্পটে। এই যে সূর্য উঠে গিয়েছে অলরেডি, কুয়াশাও কিন্তু শেষের পথেই। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের কবুতরগুলো ঘর লাগে। এই যে আমাদের সব পার্টিসিপেট এখানে আছে কবুতর নিয়ে। এই যে
আটু দাও, আটু দিকে।
আলহামদুলিল্লাহ, কেপিএস এর 51 কিলোমিটার দাউদকান্দি রোড টুর্নামেন্টে সুপার চ্যাম্পিয়ন হলাম। সবাই দোয়া করবেন এই সিজনের জন্য। এই যে আমার 3 নম্বর কবুতর কাউন্ট হচ্ছে, সবার আগে 3 কবুতর লাগিয়ে সুপার চ্যাম্পিয়ন, আলহামদুলিল্লাহ।
অনেকে মালা পরাবেন অল স্টার ক্লাবের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ কেরামত মুন্সি সাহেব, এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছে সবাই। অনেকে ফুলের মালা পরাবেন কেরামত মুন্সি সাহেব। অনেকে সামনে আসার জন্য
তাহলে দাও, তাহলে দাও, সবাই তাহলে দাও। মোল্লা তুই নিয়ে আসে, সমস্যা নেই।
মোহন ভাই, মোহন ভাই, ভাই
না না, আমি যাইতাম।
অনেকে মিষ্টি খাওয়াবেন আমাদের ডেমরা ক্লাবের ডিজিএফসি ক্লাবের মোহাম্মদ মোমেন ভাই, মোহাম্মদ মোমেন ভাই অনেকে মিষ্টি খাওয়াবেন এবং তার হাতে মোবাইল তুলে দিয়েছেন আমাদের মোহাম্মদ কাদির ভাই, অল স্টার ক্লাবের কাদির ভাই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এটা।